ও, মধ্যে তো ভালো হইব। রোকন বয়ে যাক গিয়া। বয়ে যা, রোকন।
একটু পিছনে।
যুবদলের সম্মানিত
50,000। শাকিল রাখো।
এরা উপরে মনে হয়।
সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকে সারা দেশব্যাপী এই উন্মুক্ত জলাশয়ে মাছের চারা অবমুক্ত করেছে। হবিগঞ্জ জেলা যুবদল এই ঐতিহ্যবাহী খোয়াই নদীতে 50,000 মাছের চারা আজকে তারা অবমুক্ত করলেন। এতে প্রমাণিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু বর্তমানকে নিয়ে ভাবে না, ভবিষ্যৎকে নিয়ে বিএনপির যে ভাবনা তার কর্মসূচির মাধ্যমে ফুটে উঠছে। আপনারা দেখেছেন এই ঐতিহ্যবাহী খোয়াই নদীতে আজকে যে 50,000 মাছের চারা অবমুক্ত করা হয়েছে, এগুলা ধীরে ধীরে প্রাকৃতিকভাবে বড় হবে এবং যার রিজিকে আছে সেই মাছ খাবে ইনশাআল্লাহ। বিএনপি বরাবরই জনগণের কল্যাণে, মানুষের পক্ষে তার অবস্থান। শুধু আজকে মাছের চারা অবমুক্ত নয়, আমাদের এই পরিবেশ বান্ধব, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ভবিষ্যৎ প্রজন্মের কথা বিবেচনা করে জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে সারা দেশে লক্ষ লক্ষ গাছের চারা জাতীয়তাবাদী যুবদল রোপণের মাধ্যমে তারা তাদের রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছে। সেই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি এবং হবিগঞ্জ জেলা কমিটি, পৌর কমিটি, উপজেলা কমিটি যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব জাতিকে যে স্বপ্ন দেখাচ্ছেন, এটার বাস্তবায়নে আমরাই ওনার কাফেলার সুযোগ্য কর্মী হিসাবে আমরা ওনার নির্দেশে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ইনশাআল্লাহ। যত ষড়যন্ত্র চক্রান্ত হোক না কেন, অতীতের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র যেভাবে পরাজিত হয়েছে, ভবিষ্যতে তারেক রহমানের ডাইনামিক নেতৃত্বের মধ্য দিয়ে সমস্ত অপশক্তি পরাজিত হবে এবং সত্যের জয় হবে ইনশাআল্লাহ। এটা যে নিমের চারাটা লাগাই, এটা পলিথিনে
দেখি কোদাল।
তোমার ছাড়ো।
মাটি লাগে তো ঘুরতে ঘুরতে আর যেতে মাটিতে সবের আশায় পানির ব্যবস্থা করছিলাম। চাকরি ভেঙে দাও, চাকরি ভেঙে দাও, চাকরি ভেঙে দাও।
এই শাহিন, ব্যানারটা মেলাও, মেলাও না, সিধা করো।
খুব ভালো হয়েছে। এই গাছটা যদি হয়, সুন্দর হয়েছে।
যে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যথারীতি যে কেন্দ্রীয় যুবদল আমাদেরকে প্রোগ্রাম দিয়েছেন যে 1 তারিখ যথারীতি স্থানীয় বিএনপির সাথে পরামর্শ করে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি আমাদেরকে কেন্দ্রীয় যুবদলের সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না, কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই, ওনারা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে বিএনপির প্রোগ্রামের পাশাপাশি আমরা যেন এই মৎস্য অবমুক্তকরণ, বৃক্ষরোপণ বা ওই যে বিভিন্ন খেলাধুলার আয়োজন করি, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি। এটা আমাদের কেন্দ্রীয় নির্দেশেই আমরা আজকের এই প্রোগ্রামটা করেছি।
গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী হাওরগুলাতে দেশি মাছ এক পর্যায়ে বিলুপ্তর দিকে। আমরা এই জন্য আমাদের সেন্ট্রাল কমিটি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সারা বাংলাদেশের ন্যায় মাছ উন্মুক্ত করার জন্য জলাশয়ে এবং নদীতে। এই জন্যই আমাদের আজকের এই হবিগঞ্জের অত্যন্ত জনপ্রিয় এবং একটি ঐতিহ্যবাহী নদী খোয়াই নদী, এই খোয়াই নদীতে আমরা 50,000 মাছের চারা অবমুক্ত করেছি। এবং আপনারা জানেন বাংলাদেশের পরিবেশ বর্তমানে খুবই খারাপের দিকে। পরিবেশকে রক্ষার জন্য আমাদের সেন্ট্রাল কমিটির সভাপতি সেক্রেটারির নির্দেশক্রমে আমরা আজকে প্রায় সারা জেলায় লক্ষাধিক গাছের চারা আমরা রোপণের মধ্য দিয়ে আজকে আমাদের কর্মসূচি পালন করছি।